من سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يغله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله قال الله تعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار قال الله تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحدها عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور وقال تعالى في موضع آخر أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدا وقال تعالى في موضع آخر قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون يا النجمان সর্বপ্রথম রব্বুল আলমিনের প্রশংসা যিনি আমাদেরকে জুমার সালাত কায়েম করার জন্য জাম মাসিদে আসার তফিক দান করেছেন সকল করে আলহামদুলিল্লাহ দুরুদ সালাম বর্ষিত হোক আহ নবী সঈদুল মোরসালিম

এই সুন্দর একটি বডি আমরা সবাই নিজ নিজ শরীর ও দেহ পেয়ে আমি নিজেকে একটা মানুষ মনে করি এবং আমার নামকরণ করা হয়েছে আমি যখন জন্মগ্রহণ করলাম আপনি যখন জন্মগ্রহণ করলেন তখন আপনার একটি নাম রাখা হয়েছে প্রত্যেক মানুষ প্রত্যেক জায়গার প্রত্যেক এলাকা গ্রামের প্রত্যেক মানুষকে কিছু কিছু না নামে ডাকা এমন কি মানুষের মধ্যে রয়েছে যে মানুষের সেই জিনিসটা বেরিয়ে গেলেই আর তাকে গ্রামের মাইক থেকে মসজিদের মাইক থেকে তাকে আর তার ওই শব্দটি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয় কেড়ে নেওয়ার পর তাকে মৃত্যু বলে ঘোষণা করে দিয়ে তাকে হয় আর বলা না আব্দুর রহমানকে এই কাজটি করা হয় কি বলা হয় লাশটিকে তাকে গোসুল দেওয়া লাশটিকে কাফন করা হয় লাশটিকে মাটির ব্যবস্থা করা হয় মানুষের মধ্যে কি এমন জিনিসটি আছে সে এত বড় পাহাড়ের মতো দেহ নিয়ে এত তার প্রভাব নিয়ে সমাজে তার প্রভাব সমাজে চলতে গেলে মানুষেরা তার পিছন ধরে থাকে সমাজে সে কথা বলতে গেলে মানুষেরা তার দিকে তাকিয়ে থাকে সে কি এমন কথা বলবে তার পেছনে মানুষ তার দিকে এমন ভাবে তাকিয়ে থাকে তার এত প্রভাব সমাজে তাকে দেখতে গেলে মানুষ তার আগে এবং পিছনে দাঁড় হতে পারে না এমন কি মানুষ ছিল মানুষটি এমন এমন কি বেরিয়ে পর আর তার আর সামনে কথা বলতে মানুষকে বাধা লাগে না তার পিছনে কথা বলা তো দূরে যায় তাকে সামনে রেখো তার ব্যাপারে কথা বলতে আর মানুষকে কোন রকমের তার দ্বিধা লাগে না সেই জিনিসটি হচ্ছে মানুষের মৃত্যু তাই আল্লাহ তাবারক এই মৃত্যুকে এত কঠোরভাবে মানুষকে তার পরিচয় মানুষে কি আমল জেনেছে মানুষের কতটুকু ক্ষমতা মানুষ তার কতটুকু অধিকার রাখে এই জিনিসটি বুঝাবার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে অনেক জায়গায় অনেক রকম ভাবে মানুষকে মৃত্যুকে স্মরণ করতে বলেছেন লাশ বলেছেন মানুষ তুমি শোনা রাখো তোমার নিজের অধিকারকে তোমার নিজের পজিশনকে তোমার নিজের ক্ষমতা যদি তোমাকে বুঝতে হয় তাহলে তুমি বেশি বেশি করে তুমি কবরস্থানে যাও সেখানে গিয়ে তুমি নিজেকে শরণ করো এমন এক সময় তোমার চলে আসবে সেই সময় তোমাকে দেখতে না দেখতে তোমার মায়েকে এলান হয়ে গিয়ে তোমার ঘোষণা হয়ে যাবে আর তুমি যে দেখছো তোমার গ্রামের আব্দুর রহমান কে তোমার গ্রামের আব্দুল সত্তার কে তোমার গ্রামের আব্দুল গফার কে তোমার পূর্বে তোমার পিতা কে তার পূর্বে তোমার দাদুকে তার পূর্বে তোমার তোমার পীড়িত যারা ছিল তাদেরকে তুমি দেখেছো তুমি দেখনি তোমার গ্রামে উমুক একজন খুব প্রভাবশালী ব্যক্তি ছিল সেও আজকে আর তোমার গ্রামের না থেকে এই নির্বিధి জায়গায় এসে এমন জায়গায় ঘুমিয়ে গেছে আর কোনোদিন সেখান থেকে ঘুরে আসবে না সেটি হচ্ছে তোমার স্থান তাই সেই স্থানে গিয়ে তুমি নিজের ক্ষমতা বুঝ নাও তুমি নিজের অধিকার বুঝ নাও তুমি নিজের তোমার যা তোমার কাছে দাপট ক্ষমতা রয়েছে তা তুমি এখানে এসে নিজেকে বুঝে الله تبارك وتعالى الناس يقولون ان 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 الناس يقولون عَنِ الناس يقولون ان فَقَدْ فَازَ وَمَا الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا متاع الغرور মানুষ তুমি এই কথা কখনো ভুলে যাবে না আমি তোমাকে বারবার এই কথা বলে দিচ্ছি এর মানে হচ্ছে তুমি অনেক সময় তোমাকে শয়তান গ্রাস করে রাখবে অনেক সময় শয়তান তোমাকে ভুলিয়ে রাখবে তোমার এক নম্বরের শত্রু হলো তোমার শয়তান তোমাকে অনেক সময় দেখিয়ে দিবে তোমার কুড়ি বিঘা জমি রয়েছে অনেক সময় তোমাকে দেখিয়ে দিবে মানুষ তোমার পিছনে পিছনে ঘুরে অনেক সময় তোমার দেখিয়ে দিবে এখন তোমার কাছে এক কোটি টাকা ব্যালেন্স রয়েছে তাই তোমাকে মানুষ রূপে রাখতে থাকতে তোমাকে শয়তান রূপের সে পুরোটাই নিয়ে চলে যাবে আর তুমি তোমার পিছনের তোমার থেকে লো কোয়ালিটির লোকদের তুমি মানুষ মনে করবে না তোমার থেকে হাই কোয়ালিটির লোকদের তুমি স্মরণ করবে আর তুমি মানুষকে মানুষের তার অধিকার দিতে চাইবে না তোমার জীবনটা সেই মানুষের মতো তুমি বাই না করে তুমি অমানুষের মতো জীবন বাই করবে আর তোমার প্রতি বালককে তোমার রবকে তুমি ভুলে যাবে তাই তুমি শুনে রাখো তোমাকে আমি বলছি সর্বদা সর্বদা তুমি তোমার পজিশন বুঝে সেই রকম ভাবে চলার চেষ্টা করবে দুনিয়ার তুমি লোভ লালসায় পড়ে গিয়ে দুনিয়ার এত ভ্রান্ত জালে পড়ে গিয়ে দুনিয়ার ভ্রান্তে তুমি এমন ভাবে যাবে দুনিয়া তো তোমাকে সুন্দর লাগবে এই সুন্দর দুনিয়ায় পড়ে গিয়ে দুনিয়ার মহ পড়ে গিয়ে দুনিয়ার এই জমি জায়গায় পড়ে গিয়ে দুনিয়ায় নিজের সন্তান সন্ততিকে লালন পালন করতে গিয়ে মানুষের মধ্যে তোমার একটি খ্যাতিমান তুমি হয়ে যাবে আর তোমাকে সমাজের মধ্যে প্রাধান্য দিয়ে তোমাকে সমাজে

করতে এটা তোমার সাকসেসের পথ নয় দুনিয়ায় তুমি প্রধান হলে এটা তোমার সাকসেসের পথ নয় দুনিয়ায় তোমাকে অনেক অট্টালিকা দেওয়া হলো চার চারটি তোমাকে গাড়ি দেওয়া হয়েছে পাঁচটি গাড়ির তুমি মালিক তোমার কাছে সর্বদা এক টাকা থাকতে পারে এই সমস্ত জিনিস পেয়েছ এইগুলো তোমার কামিয়াবি নয় এইগুলো তোমার সাকসেসের পথ নয় কারণ যেই সময় তোমার মৃত্যু চলে আসবে এই সমস্ত মালগুলো তোমার সংসারে যারা ছিল তোমার যারা তোমার আর আত্মীয় স্বজন আছে সবগুলি তারা করে নিয়ে নিবে এইগুলি তোমার সাথে আত্মীয় যাবে না তোমার সঙ্গে এই জিনিসটি যাবে সেটি এই তোমার নাম তো তুমি জাহান নামের খাতায় লিখিয়েছ না তোমার নাম তো তুমি জান্নাতের খাতায় লিখিয়েছ তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ফামান যুহযিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ যে মানুষ নিজেকে ওই জাহান নাম থেকে বাঁচিয়ে নিয়ে জাহান নামের খাতা থেকে নিজের নাম থেকে কাটিয়ে নিয়ে জান্নাতের খাতায় করে নিতে সে খুব গরিব মানুষ দরিদ্র মানুষ সেই গ্রামের একজন অতি দরিদ্র মানুষ কিন্তু সে সর্বদা আল্লাহকে চিনেছে আল্লাহর কথা মতো জীবন করেছে সেও করতে পারে অট্টালিকা সে করতে পারেনি চার বিঘা জমি আর কিছু করতে পারে নি কিন্তু তার নামটিকে জাহান নামের খাতা থেকে এসে কাটিয়ে নিয়ে জান্নাতের খাতায় করে নিয়ে সে

الله تبارك وتعالى إن الذين ربنا الله ثم استقاموا عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون

ছেড়ে দিয়ে সর্বদা সমাজের মধ্যে কাজকে ছেড়ে দিয়ে সর্বদা সমাজের মধ্যে নম্র ভক্ত হয়ে থাকতে বলেছে তাই সেই জমির মধ্যে অনেক আমি চলবো সমাজে কোনো দম দায় যাবো না সমাজে কোনো

ইমত অবস্থায় একদা সে এইরকম জীবন যাপন করছে এইরকম চলতেই আছে এই চলতে চলতে তার কুড়ি বছর বয়স হলো চলতে চলতে তার পঁচিশ বছর বয়স হলো চলতে চলতে তার দাড়ি ঘুরে পাঠতে শুরু হলো তার বয়স ষাট হয়ে গেল একদা সে এইরকম জীবন যাপন করতেই আছে চলতেই আছে চলতে চলতে সেই সার সালাপ করতে এসছে ঈশার সালাপ করে বাড়ি দামে এমত অবস্থায় তার কাছে আজ রাইল হাজির হয়ে গেছে আর গিয়ে তাকে বলছে শোনো এবার তোমাকে আর এই দুনিয়ায় থাকা চলবে না দুনিয়া থেকে তোমাকে চলে যেতে হবে কিন্তু তুমি ভাবছো মনে হয় এইগুলো আমার কচি কচি সন্তান আমি বাড়িতে এসে গেছি আমার ছোট ছোট সন্তান রয়েছে আল্লাহ যদি তুমি আমাকে আজকের দিনে নিয়ে নাও তাহলে আমার এই সন্তান গুলোকে কে খাওয়াবে আমার সন্তানকে কে দেখবে আমার স্ত্রীকে কে দেখবে আমার পরিবারকে কে দেখবে মহান রব তাকে ডেকে বলছে আরে তুমি ভয় করো না তুমি দুনিয়ায় যতদিন জীবন যাপন করলে আমার কথা অনুযায়ী চললে আমার কথা অনুযায়ী তুমি দুনিয়ায় থাকলে আমাকে কোনোদিন তুমি ভুলে যাওনি তা তুমি শুনে রাখো মৃত্যুর তোমার মৃত্যুর পরেও আমি তোমাকে ভুলে যাবো না মৃত্যুর পরেও তোমার সন্তানদের আমি ভুলে যাব না মৃত্যুর পরেও তোমার পরিবারকে আমি ভুলে না কিন্তু হ্যাঁ তুমি দেখে নাও ওই যে দেখো ওই যে দেখো আমার ফেরস্তা তোমার যান কবজ করতে এসে তার পূর্বে তুমি দেখে নাও ওটি হলো জান্নাত ওটি হচ্ছে জাহান্নাম নাম ওই জাহান্নামের নামের থেকে তোমার নামটি কাটিয়ে দিয়ে জান্নাতের খাতায় তোমার নাম লিখে দেওয়া হয়েছে ওই জান্নাতকে দেখো ওই জান্নাতের সুসংবাদ নিয়ে যাও ওই জান্নাত তুমি প্রবেশ করার জন্য তুমি তৈরি হয়ে

খুব গরীব কারণ লোকতে দেখতে খুব সাধারণ কিন্তু আল্লাহর কাছে তার সম্মানিত এই লোকটিকে আমাকেই নিয়ে যেতে হবে ফেরেশতাদের মধ্যে কারণ কম্পিটিশন শুরু হয়ে যায় ফেরেশতারা চায় আমি এই আত্মাকে নিয়ে যাব ও চায় আমি এই আত্মাকে নিয়ে যাব মহান রব তাদের মধ্যে ঘোষণা করে দিয়ে বলেন হ্যাঁ তোমরা এই আত্মাকে নিয়ে যাও তা নাযাল আলাইহিমুল মলাইকা ফেরেশতারা আকাশ থেকে তারা ঝরঝর করে নেমে আসে তা নাযাল আলাইহিমুল মলাইকা আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু আর তারা বলে

আমার যদি সেই সেই আমি যাপন করি। তাহলে মহান রব আমার জন্য রকম সুসংবাদ রেখেছে আর যদি আমি সেই জীবন যাপন না করি আমি আমার মনের মতো চলি কিন্তু মৃত্যু তো আমাকে ছেড়ে দিবে না মৃত্যু তো আমার পিছন ধরেই আছে সর্বদা মৃত্যু মানুষের কিছু পছন্দ থাকে মানুষ যখন সকাল করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানুষ যখন সকাল করলে তাহলে সুন্দর অপেক্ষা করো না সুন্দর বললে সকালে অপেক্ষা করো না sonda করলে তাই তুমি তোমার পুরো হিসাব করে যেমন ধরো একজন बिजनेসম্যান সে পুরো দিন বিজনেস করে সন্ধ্যা বাড়ি আসতে করে দারদকারে সমস্ত বিজনেস করে তার হিসাব সম্পূর্ণ করে ফেলে আজকের দিনে লাভ কত লোক হলো লাভ আগামী ব্যবসা আমার কেমন চলবে এই ব্যবসা আমি গিয়ে গরম করতে পারবো না পারবো না এই ব্যবসা আমার জন্য সম্ভব না সম্ভব না এ ব্যবসা আমাকে আগে বাড়াতে পারবে না আমাকে এই ব্যবসা ছেড়ে দিয়ে অন্য কোনো ব্যবসায় লাগতে হবে প্রত্যেক মানুষ তার প্রত্যেক দিনের ব্যবসার হিসাব করে নেই তেমনি ভাবে আল্লাহ প্রত্যেক মানুষকে বলে রেখেছেন মানুষ তুমি প্রত্যেক দিনের হিসাব করে নাও পুরো দিন তুমি কেমন ভাবে চলাচল করলে পুরো তোমার কেমন চললো তুমি কতটা মিথ্যা কথা বলেছ কত বালকদের সঙ্গে ব্যবহার করেছ কেমন ভাবে দুনিয়ায় চলাচল করেছ সমস্ত হিসাব তুমি দুনিয়ার করে ফেলো তাই তুমি সন্ধ্যা হয়ে গেলে আর সকালের অপেক্ষা করতে হবে না আর সকাল করতে গেলে সন্ধ্যার অপেক্ষা করতে হবে না কখন তোমার নামটি মায়ের দিয়ে ঘোষণা হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না তাই প্রত্যেক মানুষকে আল্লাহ তাবারক এইভাবে ডেকে উঠেছে

করেছো আর ব্যাঙ্গালোর গেলে অসুস্থ হয়েছো কোথায় তুমি চলে গেলে আর তুমি এই কথা ভাবছো মনে হয় আর আমি পাঁচ বছর বাঁচবো মনে হয় আর আমি দশ বছর বাঁচবো এই সমস্ত তোমার কল্পনা এই সমস্ত তোমার জল্পনা এই সমস্ত তোমার টাকা এই সমস্ত তোমার ইনকাম এই নিয়ে তুমি করতে আছো করতে আছো মহান রব তাকে বলছেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম ثم تردون الى عالم الغيب والشهاده فيربكم بما كنتم পালিয়ে গিয়ে কোনো কিছু হবে না কোথায় আশ্রয় নিয়ে কোনো কিছু হবে না যেখানেই যাও না কেন যেই জায়গায় তোমার মৃত্যুর জায়গা আছে তোমার যদি তোমার গ্রামের তোমার নদীর পাশে হয় তোমার পুকুরের পাশে যদি তোমার মৃত্যু লিখা রাখে তোমার মসজিদে যদি তোমার মৃত্যু লিখা থাকে তোমার যদি ওই বম্বে তোমার মৃত্যু লিখা রাখে তোমার যদি দিল্লি তোমার মৃত্যু লিখা থাকে যেইখানে যাও না কেন আমার মৃত্যু তোমার সঙ্গে সঙ্গে সেই জায়গায় চলে যাবে আর তোমাকে সেখান থেকে তোমার বডি আমার দরকার নেই তোমার আত্মার আমার দরকার সেই আত্মার কামিটি নিয়ে আসবে সেই আত্মাকে টেনে এনে ওই আত্মার হিসাব হবে এই বডির তোমার হিসাব এই বডির আমার দরকার নেই তোমার গ্রামবাসী তোমার এই বডিকে একটি খাটলায় তাকে নিয়ে গিয়ে তোমার গ্রামের উমুক জায়গায় তাকে দফন করে দিবে ওই বডিকে মাটি খেয়ে নেবে আর তোমার ওই কবর থেকে তোমাকে মানুষ রূপে তোমার ওই আত্মাকে সেখান থেকে উঠানো হবে তাই তুমি জেনে রাখো সমস্ত তোমার এ টু জেড যা যেই জায়গায় করেছ যেই মাটিতে দাঁড়িয়ে করেছ যেই অন্ধকারে তুমি করেছো দিনের বেলায় করেছো সমস্ত জিনিসগুলোর আমি হিসাব ফেলব তাই ফাই বিমা পুলতুল তামরা কোন কোন রাত্রিবেলায় রাত্রের অন্ধকারে কোথায় তুমি তুমি কার সঙ্গে কোন কাজ করেছ রাত্রির অন্ধকারে কোথায় বিচারে বসে তুমি নাইন সাফি করেছ কোথায় তুমি কোন মাটিতে দাঁড়িয়ে কোন মানুষের সঙ্গে জুলুম করেছো অত্যাচার করেছ তোমার ক্ষমতা থাকা কালীন কোন মানুষকে তুমি কোন মাটির উপরে দাঁড়িয়ে তাকে এক থাপড় মেরেছ কার জমির পাশে তোমার জমি ছিল সেই জমিকে দাবাতে দাবাতে তাকে তার জমির তুমি এক কাঠা স্বরূপ তুমি রেখেছ আর সে বলতে গেলে তাকে তুমি লাঠি করেছো। সমস্ত জিনিস যেই জায়গায় করেছো যেই প্রান্তে করেছো যেই সময় করেছো সমস্ত জিনিসের রেকর্ডিং তোমার শুরু হয়ে যাবে আর এ টু জেড তোমার রেকর্ডিং তোমার সব বলে দিবে সেই সময় তুমি কোনো জিনিসকে লুকাতে পারবে না একটিও ছোট জিনিসকে লুকাতে পারবে না একটিও বড় জিনিসকে লুকাতে পারবে না যেই প্রান্তে করেছো যেই জায়গায় করেছো যেই টাইমে করেছো সমস্ত জিনিসগুলো ঝরঝর করে তোমার বলে দিবে তাই ফাইনাবিকুম বিমা কুনতুম তাআমালুন যা তুমি যা করেছো সমস্ত জিনিসগুলো আল্লাহর কাছে হাজির হয়ে যাবে তাই তুমি সর্বদা চলাকালীন দুনিয়ায় থাকাকালীন খুব সাবধানে জীবন যাপন করবে মহান ভাব কথা বলে দিয়ে থেমে যেতেন তা হয়ে যেত এই কথা বলে দিয়ে থেমে গেলেন না আরো বলছেন শোনো আইনামা তাকুন মৌ বলা উকুন তুমখী বুরু যে মশাইয়াদা আরো তোমার কাছে অনেক টাকা হয়েছে তুমি অট্টালিকা তৈরি করে শীষ মহাল তৈরি করে এমন একটা সুন্দর বিল্ডিং তৈরি করেছো যেখানে কোন রকমের কিড়ামাকড় পৌঁছতে পারবে না সেই জায়গায় যদি তুমি সেই জায়গায় লুকিয়ে দাও সেখান থেকে আমি তোমাকে টেনে হেঁটে বের করে নিয়ে আজ এই সমস্ত তোমার বাহানাগুলো ছেড়ে ভালো

ঠিক করো এই অন্তর থেকে হিংসা কা দূর করো এই অন্তর থেকে তুমি সমস্ত রকমের যত রকমের নোংরা জিনিস সাথে সবগুলোকে দূর করে দিয়ে অবসর মধ্যমী মাংশা করো নিজের আত্মা উন্নাত্তার সঙ্গে জড়িয়ে দাও ভায়ার সঙ্গে সদব্যবহার করো বরের সঙ্গে দমনভাবে ব্যবহার কর তামুন করো বাবার সঙ্গে দমন ব্যবহার কর তামুন করো সমাজের সঙ্গে দমন ব্যবহার কর তামুন করো পাড়া প্রতিবেশী সঙ্গে দমনভাবে ব্যবহার কর তামুন করো তোমার রসূলের তুমি আদর্শ থেকে শিক্ষা নিয়ে পাড়া প্রতিবেশী সঙ্গে সেই সংসার ব্যবহার করো আত্মা আত্মার সঙ্গে মিলিয়ে দাও কাঁধের সঙ্গে কাঁধকে মিলিয়ে নাও অন্তর থেকে সমস্ত হিংসাকে দূর করে দিয়ে মিল হয়ে দাও সঙ্গে সদাচরণ করতে থাকো সকালবেলা উঠতে গেলে সারাম করো আর হিংসাকে এইরকম ভাবে শেষ করতে করতে নিজের অন্তরকে পরিবর্তন করে নিয়ে ওই শৈশানকে সেখান থেকে তাকে স্থান না নিয়ে সর্বদা অন্তরের মধ্যে নোংরা কথা আসতে গেলে সর্বদা মানুষের মধ্যে তার অন্তরের মধ্যে

নফসে মুতমাইন্না ওই নফসে মুতমাইন্না ওই রকম আদর্শবান ওই রকম চরিত্রবান হয়ে অন্তরকে সেই সুন্দর করে গড়ে তুলো এই অন্তরটির আল্লাহর কাছে দরকার রয়েছে এই অন্তরের হিসাব হবে এই আত্মার হিসাব হবে আতা ছাড়া কোনো জিনিসের হিসাব হবে না তোমার অন্তর যদি ঠিক হয়ে যায় এই আত্মা যদি তোমার ঠিক হয়ে যায় এই আত্মা থেকে সমস্ত রকমের এই কুকর্মগুলোকে সমস্ত রকমের নোংরা জিনিসকে যদি তুমি বের করে দিতে পেরেছো তাহলে তুমিই হবে সবশেষ তুমিই হবে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানীয় তোমার জন্য রয়েছে ওই জান্নাত তোমার জন্য রয়েছে ওই সমস্ত ফেরত তারা যারা তোমার কে নিয়ে যাওয়ার জন্য যারা তোমার আত্মাকে নিয়ে যাওয়ার জন্য কম্পিটিশন কিন্তু যদি তোমার আত্মাকে সেই রকম না করতে পেরেছ তোমার আত্মা রয়েছে হিংসা তোমার আত্মাতে রয়েছে ওই রকম রকম নোংরা কাজ তোমার আত্মাই রয়েছে সর্বদা মানুষের সঙ্গে ঝগড়া করা তোমার আত্মার মধ্যে রয়েছে সর্বদা মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করা তোমার রয়েছে পাড়া প্রতিবেশীর সঙ্গে সর্বদা ঝগড়ায় লিপ্ত থাকা তোমার রয়েছে তোমার ভাইয়ের পাশে জমি থাকতে গেলে তার সঙ্গে দ্বন্দ্ব লাগিয়ে তার জমিতে তাকে না যেতে দেওয়া এই সমস্ত তোমার যদি কাজ থাকে তুমি একটি কাজ তুমি কথা শুনে রাখবে সেটি হচ্ছে এই ওই তোমার জন্য আমার ওই সমস্ত শ্রেষ্ঠাদের রাখা হয়েছে যারা তোমার আত্মাকে নিয়ে যাবে তারা তো নিতে চাইবে না তারপর আমার আদেশ অনুযায়ী তারা নিয়ে যাবে আর নিয়ে গিয়ে সেখান থেকে তোমার আত্মাকে ফেলে দিবে আর তোমার আত্মার স্থান কোথায় হবে না তোমার আত্মার স্থান জাহান জাহান সেই দিন আর আফসোস করে কিচ্ছু তাই তুমি তোমার জীবন খুব সীমিত তুমি দেখতে না দেখতে তোমার বয়স ষাট হয়ে গেল দেখতে না দেখতে তোমার বয়স তেষট্টি হয়ে গেল আর তোমার দুনিয়াতে থাকার জায়গা নেই আর দুনিয়াতে তোমার তোমাকে ধাক্কা মেরে সব সেখান থেকে সব যেই সন্তানের জন্য তুমি কার সঙ্গে মিথ্যা কথা বললে না যেই সন্তানের জন্য কার সঙ্গে তুমি ঝগড়া করনি যে সন্তানের জন্য পিতা মাতাকে তুমি পিতামাতা মাতা স্মরণ করনি যে সন্তানদের জন্য তুমি তোমার ওই পাড়া প্রতিবেশীকে তুমি মানুষ মনে করনি তোমার পাশে তার জমি ছিল তোমার সন্তানের এক কাঠা জমি বাড়াবার জন্য তার সাথে কত রকমের তোমার নোংরা কাজ হয়েছে তোমার সন্তান তোমার অপেক্ষায় বসে আছে কখন তার আত্মা বের হবে আর তারা নিজেদের মধ্যে কম্পিটিশন করে তারা জমি ভাগ করে নিবে আর তোমাকে ভুলে যাবে আর তোমাকে সেই রকম জায়গায় রেখে চলে আসবে আর তোমার কেউ স্মরণ করা থাকবে না তাই তুমি খুব সতর্ক হয়ে যাও দুনিয়ায় তোমার কেউ না হে দুনিয়ায় সম্মান দিতে হবে ঠিক আছে কিন্তু সন্তানকে মানুষের মতো মানুষ করে দিতে হবে দুনিয়ায় তোমাকে সন্তানের সঙ্গে তোমার সৎ ব্যবহার করতে হবে ঠিক আছে সমস্ত রকম করো কিন্তু তোমার একদিকে তোমার সন্তানকে তুমি ভাগ্য অন্যের সাথে তোমার অসম্পর্ক করে তাদের সাথে তোমার অসৎ ব্যবহার করে তোমার সন্তানকে সুখে রেখে গিয়ে তুমি কল্যাণ পাবে এটা কোনোদিন হবে না তাই তোমার সন্তানদের কল্যাণ ঘটাবার চেষ্টা করে ঠিক আছে কিন্তু অন্য মানুষের সাথে তুমি সর্বদা সদাচরণ করবে অন্যদের সাথে তোমার সদ ব্যবহার থাকবে তোমার সন্তান কল্যাণ পাবে তুমিও কল্যাণ পাবে তোমার আখের তো সাকসেস পাবে তাই তুমি সর্বদা দুনিয়ায় সেই রকম ভাবে চলা তুমি চেষ্টা করো আল্লাহর কাছে অবশ্যই দোয়া করি আল্লাহ তুমি তুমি সত্তার তুমি রহমান তুমি রাহিম সর্বদা আমাদের তুমি মৃত্যু বলে স্মরণ করো তৌফিক দান করো আল্লাহ আমি আল্লাহ তোমার কাছে দোয়া করি আল্লাহ যতদিন আমরা ধরার বুকে আছি আল্লাহ আমাদের চলতে ফিরতে অনেক ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ যদি আমরা ওই রকম ভাবে আমার ভাইয়ের সঙ্গে আমার অসৎ ব্যবহার থাকে যদি তার সাথে আমার সম্পর্ক খারাপ থাকে আজকে থেকে আল্লাহ আমাদের ভাই ভাই তুমি সেই রকম মীমাংসা করি আল্লাহ তুমি ভাই ভাই মিলে চলা তৌফিক দান করো আল্লাহ আমিন আল্লাহ তোমার কাছে দোয়া করি আল্লাহ যেন আমার সর্বদা পাড়া প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করে আল্লাহ হিংসা থেকে ঝগড়া থেকে নিজেকে মুক্তি করে রাখতে পারে তার তুমি তৌফিক দান করো আল্লাহ আমিন আল্লাহ তোমার কাছে দোয়া করি আল্লাহ আমাদের জিনারা অসুস্থ আছেন তাদের তুমি সুস্থতা দান করো আল্লাহ আমিন আল্লাহ আমাদের আত্মীয় স্বজনকে কবরে রেখে আসছি আল্লাহ কি অবস্থায় আছে তুমি জানো আল্লাহ তারা আমাদের দুনিয়ায় আমাদের চলার জন্য আল্লাহ আমাদের জন্য অনেক পরিশ্রম করতে গিয়ে তাদের ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ সমস্ত গুলিকে ক্ষমা করে দিয়ে তাদের তুমি জান্নাতবাসী করো আল্লাহ আমিন আল্লাহ তোমার কাছে দোয়া করি যেই দিন আমরা এই ধরার বুক থেকে যাবো আল্লাহ তুমি আমাদের পাক্কা সাথে মুসলিম করে। জান্নাতি করে জাহান্ন থেকে তুমি আমাদের চাচ্ছি তুমি আমাদের মৃত্যু দিও আল্লাহ আমি আল্লাহ তোমার কাছে দোয়া করি এই মৃত্যু এমন একটি জিনিস যার কঠিন খুব আল্লাহ যা থেকে আমাদের নাবিরাও ছুটকারা পায়নি তাই আমরাও পাবো না আল্লাহ এই মৃত্যুর কষ্ট থেকে আমাদের বাঁচিয়ে আল্লাহ তুমি কবর আদাব থেকে আমাদের বাঁচিয়ে নিও আল্লাহ মামিন আল্লাহ তোমার কাছে দোয়া করি বেশি বেশি আমাদের তুমি মৃত্যুকে স্মরণ করার তৌফিক দান করো আল্লাহ মামিন আল্লাহ তোমার কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাদের অহংকার থেকে আল্লাহ তুমি আমাদের সমস্ত রকমের ঝগড়া বিবাদ থেকে বাঁচিয়ে নিয়ে আল্লাহ যেন আমরা এক হয়ে একই কাঁধে মিলিয়ে আল্লাহ যেন আমরা